হ্যাঁ, এই সেই বোগানভিলিয়া যে এই বছর পুরো ছাদটাকে একদম ফুলের পাপড়িতে ভরিয়ে রেখেছিল। না, আর একটাও ফুল ঠিক নেই, সমস্ত ফুল ঝরে গেছে। কিন্তু গাছ ভরে আসতে চলেছে আবার নতুন ফুল, প্রচুর ফুল। আর সেই জন্য দরকার এই মুহূর্তে এই গাছের কিছু পরিচর্যা। তড়িঘড়ি করে স্কিপ করলে হবে কিন্তু আপনাদেরই মিস। আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রচুর নতুন নতুন ভালো ভালো ভিডিও আসছে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই এখানে আমি গাছটাকে ভালো করে ছাঁটাই করে নেবো। বোগানভিলিয়া গাছকে সবসময় যদি বুশি রাখা যায় সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ওই যে বললাম যেহেতু ফুল এসে গেছে তাই কিন্তু আমি বিশেষ কিছু ছাঁটাই করছি না। তবে নেক্সট বার যখন ছাঁটাই করব তখন একটু বেশি করেই ছাঁটাই করে দেবো, যাতে গাছটা খুব সুন্দর ঝোপালো থাকতে পারে। সবে কিছুদিন আগে গাছ ভর্তি ফুল এসেছিল, তাই এই মুহূর্তে গাছেতে কিন্তু অবশ্যই কিছু খাবার দেওয়ার প্রয়োজন আছে। তাই এই কাস্তেটার সাহায্যে প্রথমেই গাছের গোড়ার যে আগাছাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে ফেলবো, আর তার সাথে সাথে গাছের গোড়াটাও একটুখানি খুশে নেবো। জৈবভাবেই খাবার দিতে আমি বেশি পছন্দ করি, তাই নিয়ে নিয়েছি আমার স্পেশাল মিক্সড খাবার। কিভাবে তৈরি করেছি সেটা জানার জন্য কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। এক মুঠোর মতন নিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, তার সাথে এই মিক্সড খাবারটাকে মাটির সাথে ভালো করে মিশিয়েও দিয়েছি। গাছের কাটা জায়গাগুলো থেকে যাতে কোনো রকমের ফাঙ্গাসের সমস্যা না হয় তার জন্য নিয়ে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইডের আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। হালকা জল ছড়া দিয়ে তোমরাও কিন্তু এরকম একটা পেস্ট বানিয়ে নিতে পারো। এবার গাছে জল দেবার পালা। যেহেতু গাছে খাবার দেওয়া হয়েছে তাই জল দিতে হবে একদম টব ভর্তি করে। ব্যাস, এবার শুধু সময়ের অপেক্ষা আর জাস্ট কয়েকদিন পরের রেজাল্ট। এই ছোট্ট কয়েকটা পরিচর্যা করলে তোমাদের গাছগুলো ফুলেতে একদম ভরে উঠবে। সো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।